तीन टांगला चार्ट से 你在帮他不？

কষ্ট দিয়েছি আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারারাত অবস্থান নিয়েছে আমি আমার এলাকাবাসীকে মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খল আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদেরই সন্তান আপনাদেরই মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দেখিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধার সম্মান মনে রাখব আমার এলাকাবাসী জানেন যে আমি আলিয়া মজুমদার সন্তান আমার বাবা সামনে রাজনীতি করেছে দলমতের উর্ধে উঠে রাজনীতি করেছে আমি আলিয়া আহমদ সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বৎসর আপনাদেরকে আমি সেবা দিয়েছি কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোন দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য আচরণ করেছি দল

মাধ্যমে কিসের কারণে কি কারণে এটা গ্রেফতার করা হচ্ছে আমি ঠিক জানি না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রাজা জীবনকে আমরা হারিয়েছি আর সেই বায়ের শোক এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে এবং ওদের মাও নাই চার বছর আগে ওদের মা মারা গেছে রকম এই অবস্থায় কি কারণে আমি কি কোনো জুলুমবাজ আমকে হত্যা করেছে আমি কি চাদাবাজি করেছে আমি কি নারায়ণগড়ে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি দিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন সারজনদের কারণে কার সাথে আমাকে ареস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সবমের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার हटিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেশ রাদি সততার কিসয় মূল্যায়ন আমি তো বাড়িতে আমি তো পালাইনি তাহলে এইভাবে আমাকে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের